খাম্বার নগে বাইন্দাও যদি দর্শন করেন তারপর ওগো লজ্জা শরম হবো না।
আচ্ছা রে মাদার সুদ,
क्या बोला तूने?
बहुत तेज हो रहा है, बहुत तेज हो रहा सालो। खैर शुरू करते हैं बिना किसी बकचोदी के।
তুই লাইভ খুললে খালি kaddama kaddama kaddama, খাদ্দামার মায়ের ঘরে তুই জন্ম লস না। এই মাদার সুদের ঘরের মাদার সুদের।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তোরা অনলাইনে ভিউজের লাগে কতটুকু নিচে নামতে পারোস? হ্যাঁ, kaddama কোসকের লাগে এই মাদার সুদ তাপটা এখানের ফুটে সেলেস করে ফেলাই দেবো মাদার সুদ। তোরা একটা কথা হয়ে দিলাম, লাইভ জগতে তোরা কোন মাদার সুদে দিছে, তোরা আইডি খুলে দিছে, কোন মাদার সুদে তোরা আইডি খুলে দিছে, তোর অধিকারটা কে দিছে? এই জগতে আইয়া মেয়ে মানুষের সম্মান দিতে পারস না, ইজ্জত দিতে পারস না, kaddama kaddama করে গালি দিয়েছে এই মাদার সুদের ঘরের মাদার সুদ। আসলে আমাদের বাংলাদেশের মতন লুচ্চা গুন্ডা মানে সুর সিনাল এই ছাড়া কোনো তাদের কোনো পরিচয় নেই।
বলেন কি?
তাদের পর বালা ভদ্র ফ্যামিলির ছেলে কোনো দিন মায়ের যাত্রায় গালি দিব না।
সঠিক বলেছেন।
kaddama kaddama কাদ্দামার নাম না নিলে তো তুমি ভাইরালই হইতে না মাদার সুদ।
মানে
ইন্ডিয়ার পোলাপানের হাবিবি বানাইয়া জাগায় বেজাগায় পেট বানাইয়া তারপর কয় বাঙালি পোলাপান বালানা, বাঙালি পোলাপান খারাপ, ওরা বউ পোলাপান পালবার পায় না। জর্ডান যে কয়টা মেয়ে আইছে, কোন একটা মেয়ে যদি বুকের মধ্যে হাত দা বলতে পারে যে আমার ইন্ডিয়ার পোলাপানের নগে পেট হয় নাই, ইন্ডিয়ার পোলাপানের হাবিবি বানায় নাই, আমি কানে ধরে সৌদি আরব থেকে চলে যাবো।
यही नहीं, अभी और सुनिए।
মাগির বাচ্চা মাগিরা জামাই ঠাপ ভাল লাগে না, জড়া নাই, এখনকার ইন্ডিয়ার পোলাপানের হাবিবি বানাইয়া ইন্ডিয়ার পোলাপানের নগে ঠাপ নইতাছ। আমি সবার আগে গোয়া মারি বেড়া কোম্পানির মাইরে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বেড়া কোম্পানি যদি জর্ডান যদি বেড়া না দিত, জর্ডানের কোনো একটা মেয়ের দুধ বুকের উপরে থাকতো না, প্রত্যেকটা মেয়ের দুধ থাকতো নাভির নিচে। জর্ডানের মেয়েদেরকে কখনো বিয়ে করবেন না। জর্ডানের মেয়েকে বিয়ে করার আগে ওকে ডিউনু টেস্ট করবেন।
মানে কি বলবো, যাই হোক।
ডিউনু টেস্ট করে দেখবেন যে হাজার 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 দেশের পোলাপানে এই জর্ডানে গো মেয়ে গো করছে। জর্ডানের মেয়ে গো কোনো একটা মেয়ের বোধা ঠিক নাই এই জর্ডানের মেয়ে গো।